তাজপুরে হকার উচ্ছেদ করতে গেলে প্রকাশ্যে ফরেস্ট অফিসারকে হুমকি দেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে। সমুদ্র সৈকতে হকার বসাকে কেন্দ্র করে তর্ক বিতর্ক শুরু হয়। মন্ত্রী অখিল গিরির অভিযোগ, কোনো আলোচনা ছাড়াই সেখানকার ফরেস্ট অফিসার রাতের অন্ধকারে হকারদের ঘরগুলি ভেঙে গুঁড়িয়ে দেয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকালে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। প্রকাশ্যে মন্ত্রী ও স্থানীয় বিধায়ক অখিল গিরির সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তাজপুরের মহিলা ফরেস্ট অফিসার। তাজপুর সমুদ্র সৈকতের ধারে অবৈধভাবে বন দফতরের জায়গায় দোকান বা ঘর গজিয়ে উঠেছে। বন দফতরের ফরেস্ট অফিসারের অভিযোগ, এইসব বেআইনি কাজে বাধা দিতে গেলেই মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরির সাথে তার তর্ক বিতর্ক বাধে। ফরেস্ট অফিসার মনীষা সাউকে অতি দ্রুত বদলি করার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। বন দফতরের অভিযোগ যে বন দফতরের জায়গায় আগে থেকেই কয়েকটি দোকান ছিল, তবে সমুদ্রের জলে সেই দোকান তলিয়ে যায়। পুনরায় শুক্রবার রাতে নতুন করে বন দফতরের জায়গায় দোকান তৈরি করেন ওই ব্যবসায়ীরা। তখনই বন দফতর বাধা দিতে গেলে ঘটনাস্থলে আসেন রামনগরের বিধায়ক অখিল গিরি। ফরেস্ট অফিসারের অভিযোগ, মন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে অবৈধ নির্মাণ করার মদত দেন। বন দপ্তরের আধিকারিকরা যখন বাধা দেয় তখন তাদের হুমকির শিকার হতে হয়। রাজ্যের মন্ত্রী অখিল গিরি গোটা বিষয়টি বিধানসভায় জানাবেন বলে জানিয়েছেন। পাল্টা বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, গোটা বিষয়টি তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
বড় অফিসার আমি দেখি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি,
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বস বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে, কেউ কাটেনি।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন? ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে, কি বলছেন কি আপনি?
বললে হবে না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ম্যাডাম হয়ে মিথ্যা কথা বলছেন আপনি?
আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
কি বলছেন কি আপনি? একজন ম্যাডাম অফিসার হয়ে মিথ্যা কথা বলছেন আপনি? ভিডিও ফুটেজ আছে ম্যাডাম, ভিডিও ফুটেজ আছে।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিড অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারেননি।
হাজার হাজার গাছ পড়ে আছে,
আপনাদের মুখে বললে হবে না,
ম্যাডাম শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছেন সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি দেখুন এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো মিথ্যাবাদী।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি
এরা
বেশি কথা বলবেন
এটা,
গুন্ডা নয়,
না আপনি।
সেই জন্য বাঁচাচ্ছি এটা।
গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না, গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে ডাক দিচ্ছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি রোদ এগুলাতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপরে উপরে চলে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা জলের সঙ্গে স্বার্থ সংঘাত লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম সিএম এর সাথে ডাইরেক্ট।
যাও যাও।